আজকের ভিডিওতে আমরা জানব অতিরিক্ত মাছ মাংস খেলে আমাদের শারীরিক কি কি সমস্যা দেখা দিতে পারে এবং আমাদের শরীরে অতিরিক্ত ইউরিক এসিড হয়ে গেলে আমাদের শরীরে কি কি সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়গুলো সম্পর্কে। চলুন সেগুলো সম্পর্কে জেনে নিই। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সে বিষয়টি সম্পর্কে আমাদের মোটামুটি সবারই কম বেশি জেনে রাখা প্রয়োজন। বন্ধুরা, মাছ এবং মাংস আমাদের প্রতিদিনের খাবারের একটি অপরিহার্য গুরুত্বপূর্ণ উপাদান। আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যারা প্রায় প্রতিদিন মাছ এবং মাংস খেয়ে থাকেন, কিন্তু আমাদের এই প্রতিদিন যদি মাছ বা মাংস খাওয়ার অভ্যাস থাকে তাহলে এ থেকে আমাদের শরীরে বড় ধরনের একটি সমস্যা তৈরি হতে পারে। চলুন তাহলে আজকের ভিডিওতে আমরা সে বিষয়টি সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, মাছ বা মাংসে থাকে প্রচুর মাত্রায় protein, বা যাকে আমরা বাংলা ভাষায় বলে থাকি আমিষ। আর এই protein বা আমিষের একটি প্রধান উপাদানের নাম হচ্ছে পিউরিন। আর এই পিউরিন যদি কারো শরীরে অতিরিক্ত মাত্রায় থাকে বা অতিরিক্ত মাত্রায় তৈরি হয় তা আমাদের রক্তে ঘোরাফেরা করে। আর যখন অতিরিক্ত মাত্রার পিউরিন আমাদের রক্তে ঘোরাফেরা করে তখন এ থেকে তৈরি হতে পারে আমাদের শরীরের জন্য খুবই খারাপ একটি উপাদান, যার নাম হচ্ছে ইউরিক এসিড। এই ইউরিক অ্যাসিডগুলো মূলত আমাদের কিডনি সাকন করে আমাদের শরীর থেকে বের করে দেয়। কিন্তু এই পিউরিন বা ইউরিক অ্যাসিডের পরিমাণ যদি অস্বাভাবিক হারে বেড়ে যায় তখন আমাদের কিডনির এই সাকন প্রক্রিয়া ব্যাহত হয়, আর যার ফলে এই ইউরিক অ্যাসিডগুলো আমাদের শরীর থেকে বের হতে পারে না, যার ফলে এগুলো আমাদের শরীরের বিভিন্ন অংশে জমা হতে থাকে। আর জমা হতে হতে এ থেকে তৈরি হতে পারে বিভিন্ন ধরনের মারাত্মক রোগ। বন্ধুরা, চলুন তাহলে জেনে নেই ইউরিক এসিড আমাদের শরীরে অতিরিক্ত পরিমাণে হলে এ থেকে আমাদের কি কি রোগ তৈরি হতে পারে। আর এই ইউরিক এসিড থেকে প্রথমেই যে রোগটি হতে পারে তাকে আমরা বলে থাকি গাউট রোগ। মূলত গাউট হচ্ছে এক ধরনের আর্থ্রাইটিস। অর্থাৎ এই গাউট রোগ হলে আমাদের হাতের যে আঙুলের যে ইয়াগুলো রয়েছে বা পায়ের ক্ষেত্রে যে আঙুলগুলো রয়েছে সেগুলোতে অনেক বেশি, যাকে আমরা গিঁট বলে থাকি, সেই গিঁটগুলোতে এই ইউরিক অ্যাসিডগুলো জমে এবং জমে এই গিঁটগুলো ফুলে যায় এবং যা থেকে আমাদের এই আঙুলের এবং হাতের আঙুলের এবং পায়ের আঙুলের গিঁটে প্রচণ্ড মাত্রায় ব্যথা তৈরি হতে পারে। এছাড়াও আমাদের যে হাঁটু রয়েছে বা আমাদের যে জয়েন্ট রয়েছে অর্থাৎ অস্থিসন্ধি রয়েছে, সেই অস্থিসন্ধিগুলোতে এই ইউরিক এসিড জমা হয়, আর যার ফলে আমাদের এই জয়েন্টগুলো ফুলে যায় এবং সেই জয়েন্টে অস্বাভাবিক হারে ব্যথা শুরু হয়। তাই ইউরিক অ্যাসিডের মাত্রা যদি বেড়ে যায় তখন আমাদের জয়েন্ট পেন বা আমাদের আর্থ্রাইটিস জনিত যে ব্যথাগুলো রয়েছে সেগুলোর পরিমাণ বেড়ে যেতে পারে।
যার ফলে আমাদের হাতে, পায়ে ইত্যাদি জায়গায় অনেক বেশি ব্যথা হতে পারে। বন্ধুরা, এরপরে যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে আমাদের কিডনিতে পাথর বা স্টোন হতে পারে। বন্ধুরা, এই ইউরিক এসিড মূলত আমাদের শরীরের রক্তে ঘোরাফেরা করে, আর আমরা জানি আমাদের রক্তকে কিডনি সাকন করে। কিডনি সাকন করে মূলত এই ইউরিক এসিডগুলোকে বের করে দেয়। কিন্তু কোনো কারণে যদি ইউরিক এসিডের পরিমাণ বেড়ে যায় তখন কিডনির সাকন প্রক্রিয়া ব্যাহত হয়, যার ফলে এগুলো কিডনির যে ছাঁকনিগুলো রয়েছে অর্থাৎ গ্লোমেরুলাস রয়েছে, সেই গ্লোমেরুলাসে এগুলো জমা হতে থাকে। আর গ্লোমেরুলাসে এগুলো আস্তে আস্তে জমতে জমতে আমাদের কিডনিতে পাথর এ রূপান্তরিত হতে পারে। তাই বলা যায় এই ইউরিক এসিড যদি অস্বাভাবিক হারে বেড়ে যায় তখন আমাদের কিডনিতে পাথর হওয়ারও সম্ভাবনা তৈরি হতে পারে। বন্ধুরা, এরপরে যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে আমাদের ফিব্রোমায়ালজিয়া নামক এক ধরনের রোগ রয়েছে। এই ফিব্রোমায়ালজিয়া রোগ বলতে আমরা মূলত বুঝি আমাদের শরীরের মাংসপেশিগুলোতে অস্বাভাবিক হারে ব্যথা তৈরি হওয়া এবং এর পাশাপাশি শারীরিক দুর্বলতা সহ বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দিতে পারে। তাই এই ইউরিক এসিড যদি অস্বাভাবিক হারে বেড়ে যায় তখন আমাদের ফিব্রোমায়ালজিয়া নামক এক ধরনের কঠিন রোগ তৈরি হতে পারে। বন্ধুরা, এরপরে যে সমস্যা হতে পারে সেটি হচ্ছে হাইপার ইউরেসেমিয়া নামক এক ধরনের সমস্যা দেখা দিতে পারে। মূলত হাইপার ইউরেসেমিয়া বলতে আমরা বুঝি আমাদের রক্তে যখন ইউরিক এসিডের পরিমাণ অস্বাভাবিক হারে বেড়ে যায় তখন তাকেই মূলত হাইপার ইউরেসেমিয়া বলা হয়ে থাকে। আর এই হাইপার ইউরেসেমিয়া বা রক্তে ইউরিক এসিডের মাত্রা যখন বেড়ে যায় তখন আমাদের যে গুরুত্বপূর্ণ অঙ্গগুলো রয়েছে, যেমন আমাদের হার্ট, আমাদের ব্রেইন, এছাড়াও আমাদের কিডনি, আমাদের লাংস, এই অর্গানগুলোর বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যার ফলে আমাদের হার্টজনিত বিভিন্ন ধরনের সমস্যা, ব্রেইনজনিত বিভিন্ন ধরনের সমস্যা এবং কিডনিজনিত বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। বন্ধুরা, এরপরে যে সমস্যাটি দেখা যায় সেটি হচ্ছে আমাদের heart attack হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বন্ধুরা, একটু আগেই আমরা বললাম যে ইউরিক এসিড যখন আমাদের রক্তে অস্বাভাবিক হারে বেড়ে যায় তখন এগুলো আমাদের ভাইটাল যে অঙ্গগুলো রয়েছে সেই অঙ্গগুলোকে নষ্ট করে দেয়, অর্থাৎ এই অঙ্গগুলো বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে। আর হার্ট বা হৃৎপিণ্ড যেহেতু আমাদের একটি ভাইটাল অর্গান বা গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই এই অঙ্গেরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। আর ইউরিক এসিড বেড়ে গেলে সবথেকে বেশি যে সমস্যাটি হয় সেটি হচ্ছে আমাদের heart failure বা heart attack হওয়ার সম্ভাবনাও অনেকাংশে বেড়ে যায়। বন্ধুরা, এছাড়াও এই ইউরিক এসিড বেড়ে যাওয়ার ফলে আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, যেমন তার মধ্যে আমাদের ডায়াবেটিস অন্যতম একটি প্রধান সমস্যা হতে পারে। এছাড়াও আমাদের শারীরিক দুর্বলতা, এছাড়াও আমাদের মাথা ঘোরার মতো বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে। বন্ধুরা, তাই আমাদের যে জাতীয় খাবারগুলোতে ইউরিক এসিড বেশি পরিমাণে তৈরি হয় সে জাতীয় খাবারগুলো অবশ্যই না খাওয়া উচিত, অর্থাৎ এ সকল খাবার থেকে আমাদের বিরত থাকা উচিত। বন্ধুরা, আগামী ভিডিওতে আমরা কোন সব খাবার বেশি পরিমাণে খেলে আমাদের শরীরে ইউরিক এসিড তৈরি হয় সে বিষয়টি সম্পর্কে জানব। তাই সেই ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে।